নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনি সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে বৃশ্চিক রাশির জীবনের সর্বদা সমস্যা সমস্যা সমস্যা। বৃশ্চিক রাশির জীবন কি কখনোই ঠিক হবে না? সবাই এই কোশ্চেনই করতে থাকে, সত্যি কি আদৌ ঠিক হবে না? আপনি তো বারে বারে বলছেন এই ঠিক হবে ওই ঠিক হবে, কোথায় ঠিক হচ্ছে? তো আলটিমেটলি বৃশ্চিক রাশির কেন আমি মেন মেন যে জায়গাগুলোকে আপনাদের পজিটিভ করার চেষ্টা করছি, দুটো তিনটে জায়গা অত্যন্ত নেগেটিভ ছিল, সেগুলোকে পজিটিভ করছে। প্রথমেই বলবো পঞ্চম ভাবে রাহু এবং একাদশ ভাবে কেতু। তো পঞ্চম ভাবে রাহু আপনার মাইন্ডকে খুব ফিকেল করে দিচ্ছিল দীর্ঘদিন ধরে, প্রায় সে দু হাজার তেইশে অক্টোবর থেকে দু হাজার পঁচিশে আঠেরোই মে পর্যন্ত এই সময়কালে কিন্তু রাহু পঞ্চমে এবং কেতু একাদশে অবস্থান করছিল। কিছুটা আপনার মধ্যে একটা পেটের সমস্যা, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা, আপনার জীবনে প্রেম সংক্রান্ত ব্যাপারে বিভিন্ন বাধা বিপত্তি তৈরি করা এবং সেই সঙ্গে আপনার জীবনে পড়াশোনার মধ্যে সেই যে মনোসংযোগ, সেই জায়গাটা কিন্তু অনেকটা কমিয়ে দিচ্ছিল বৃশ্চিকের ক্ষেত্রে। কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে বলতে গেলে বৃশ্চিকের ক্ষেত্রে এখানে রাহু কিন্তু রাশি পরিবর্তন করে বৃশ্চিকের ঠিক চতুর্থভাবে রাহু এবং দশমভাবে কেতু অবস্থান করবে। এক্ষেত্রে আপনার কর্ম পরিবর্তন, কর্মে উন্নতি এই ব্যাপারটা তৈরি করবে, কিন্তু আপনাকে মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু যত্নশীল কিন্তু হতে হবে। কিন্তু পঞ্চমভাবে যেই আপনার মানসিকতার মধ্যে বা বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের যে সমস্যাটা ক্রিয়েট করেছিল সেটা কিন্তু সরে যাচ্ছে। কিন্তু ফোর্থ হাউসে রাহু পাস করার জন্য আপনাকে কিন্তু কিছুটা পরিবারের ব্যাপারে যত্নশীল কিন্তু হতে হবে, এই ব্যাপারটা একটা চেঞ্জ করছে। অন্য দিক থেকে বৃশ্চিকের ক্ষেত্রে বলতে গেলে বৃশ্চিক বৃশ্চিকের আহ শনি কিন্তু দীর্ঘদিন ধরে ফোর্থ হাউসে অবস্থান করছিল। ফোর্থ হাউসে থেকে কিন্তু একটা মানসিক চাপ, ডিপ্রেশন, অস্থিরতা, পারিবারিক অনেক চাপ আমাদেরকে ফিল করতে হচ্ছিল। এখানে শনি কিন্তু পঞ্চম ভাবে চলে আসবে, রাহু পঞ্চম ভাবকে থেকে চতুর্থ ভাবে যাবে, আর শনি কিন্তু চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে চলে আসবে। তাই পঞ্চম ভাবে এসে কিন্তু আপনার যে হাইয়ার প্রভাব, যে মানসিক চাপ, ডিপ্রেশন, পারিবারিক যে বিভিন্ন বোঝা বা আপনার কর্মক্ষেত্রে যে চাপ ব্যাপারটা তৈরি করছিল সেই জায়গাটা কিন্তু অনেকটা কমিয়ে দেবে। এবং বৃহস্পতিদেব কিন্তু সপ্তমভাবে এই মুহূর্তে রয়েছে। আপনার ব্যবসা বাণিজ্য সার্বিক দিক থেকে রিলেশনশিপ, রোমান্টিকতা এই জায়গাগুলো অনেকটা হেল্প করছিল। অনেক ভালো ভালো মানুষের সঙ্গে আপনার জীবনে কানেকশন, কমিউনিকেশন তৈরি করছে। তো এই জায়গাটা তো অলরেডি রয়েছে, তার সঙ্গে সঙ্গে শনির এই গোচরটা করবে। তবে বৃহস্পতি কিন্তু অলরেডি আঠেরোই মেতে সরি চোদ্দই মেতে কিন্তু রাশি পরিবর্তন করে কিন্তু অষ্টম ভাবে প্রবেশ করে যাবে। তাই অষ্টম ভাব সংক্রান্ত যে ঝামেলা আপনার লাইফে তৈরি হয়ে আছে, জীবনে ঝামেলা, শরীর টরীর খারাপ হওয়া, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে যে ডামাডোল অবস্থা তৈরি করছিল, সেই জায়গাগুলো কিন্তু বৃহস্পতিদেব অনেকটা আপনাকে স্ট্রং করানোর চেষ্টা করবে, সেই জায়গাগুলো পাওয়ানোর চেষ্টা করবে এবং আপনার জীবনের বিভিন্ন ঝামেলা থেকে আপনাকে বার করে নিয়ে আসবে। এবং অষ্টমভাবে বৃহস্পতিদেব অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি যেহেতু আপনার দ্বাদশ ভাবের উপর পড়বে, তাই আপনার বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম বা আপনার উচ্চশিক্ষা গবেষণার দিক থেকে হেল্প করতে পারে। আপনার অর্থের বিভিন্ন প্রোগ্রেস কিন্তু আপনাকে দিতে পারে। এবং সেই সঙ্গে কিন্তু বৃহস্পতিদেব যেহেতু আহ চতুর্থ ভাবের উপর দৃষ্টি প্রদান করছে, তাই আপনার রাহুর উপর দৃষ্টি প্রদান করে কিন্তু পারিবারিক অনেক সমস্যাকে কিন্তু জীবনে নির্মূল কিন্তু করে দেবে, এটা কিন্তু বলা যেতে পারে। তবে দু হাজার পঁচিশে বৃশ্চিকের দুটো ব্যাপার, একটা হচ্ছে ঢাইয়ার প্রভাব থেকে মুক্তি এবং রাহুকে রাহুর পঞ্চম ভাব থেকে মুক্তির ব্যাপারটা থাকছে। তবে রাহু কিন্তু ফোর্থ হাউসে এবং কেতু কিন্তু টেন্থ হাউসে কর্ম পরিবর্তনের একটা বিশেষ সুযোগ রয়েছে। যারা বাড়ি থেকে দূরে থাকেন, জন্মসূত্র থেকে যারা দূরে থাকেন, যে সমস্ত বৃশ্চিক রাশিরা, তারা কর্মের বিশেষ কিন্তু লাভ কিন্তু পাবেন। কিন্তু ফোর্থ হাউসে রাহু আপনাকে মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু যত্নশীল হতে হবে, এই ব্যাপারটা মনে রাখতে হবে। তবে যেই বিষণ্ণতা, ডিপ্রেশন আপনার মধ্যে তৈরি হচ্ছিল শনি ফোর্থ হাউসে থাকার জন্য, ঘুমের ডিস্টারবেন্স, মানসিক চাপ, সেই জায়গাটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। এবং বৃহস্পতিদেব কিন্তু সপ্তমভাবে অবস্থান করে আপনাকে সার্বিকভাবে যে ব্যবসায়িক দিক থেকে যে হেল্প করছিল সেটা ওই দিক থেকে অত হেল্প করবে না, কিন্তু অষ্টমভাবে অবস্থান করে আপনার জীবনের যে যে ঝামেলাগুলো তৈরি হয়ে আছে দীর্ঘদিন ধরে, সেই ঝামেলাটা কিন্তু অনেকটা নির্মূল করে দেওয়ার চেষ্টা করবে। এবং আপনার জীবনে কোনো আইনি ঝামেলা থাকলে, কোনো উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেতে কোনো সমস্যা থাকলে সেগুলো কিন্তু নির্মূল করার চেষ্টা করবে। এবং আপনার জীবনে কোনো ফাটকা জায়গা থেকে আয় হতে পারে, লাভ হতে পারে, হঠাৎ করে আপনি জীবনে অনেক জায়গা থেকে কিন্তু অর্থ পেতে পারেন, যেহেতু দ্বিতীয় পতি অষ্টম ভাব দিয়ে পাশ করছেন। তবে দ্বিতীয় পতি অষ্টম ভাব দিয়ে বা পঞ্চম পতি অষ্টম ভাব দিয়ে পাশ করার জন্য কিন্তু মাঝে মাঝে আপনার মধ্যে পেটের সমস্যা ক্রিয়েট করতে পারে, এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। বৃশ্চিকের রাশির বা লগ্নের ক্ষেত্রে এই ব্যাপারটা আপনাকে একটু বুঝতে হবে এবং আপনাকে প্রতি বৃহস্পতিবার নিরামিষ খেয়ে বৃহস্পতিদেবের আপনাকে মন্ত্র কিন্তু পাঠ করতে হবে। কারণ অষ্টম ভাবটা তো খুব একটা শুভ ভাব নয়, কিন্তু অষ্টম ভাব হচ্ছে গুহ্য বিদ্যার ভাব, তাই আপনার মধ্যে তন্ত্র মন্ত্র জ্যোতিষ উচ্চশিক্ষা গবেষণা এই জায়গাগুলোতে হেল্প করবে। বা বিদেশ যাত্রা, যে জায়গাটা আপনার অনেকদিন ধরে হচ্ছে না, সেই কাজটা হয়তো আপনার জীবনে অনেকটা সফলতা প্রদান করবে বলে আমি মনে করি। আজকে এখানেই থামছি, পরবর্তীকালে আরো ডিটেলসে ভিডিওগুলো করবো। তবে মেন মেন যে শুভত্ব যে জায়গাগুলো সেগুলোই বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশে মোটামুটি এগুলোই ওয়েট করছে, মানে হাইয়ার প্রভাব থেকে মুক্তি এবং রাহুর পঞ্চম ভাব থেকে মুক্তি, এই জায়গাগুলো থাকছে। এবং যে যে ঝামেলাগুলো আপনার লাইফে তৈরি করেছে সেই ঝামেলাটা কিন্তু বৃহস্পতিদেব অনেকটা কাটিয়ে দেবে। যদিও অষ্টম ভাব খুব একটা শুভ ভাব না, বৃহস্পতি নিজের ক্ষেত্রে খুব একটা শুভ নয়, কিন্তু তার সত্ত্বেও আপনার জীবনে যে ঝামেলা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে সেই ঝামেলাটা কিন্তু বৃহস্পতিদেব সর্বাত্মকভাবে অনেকটাই কাটিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই হলো ওভারঅল বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা পাচ্ছেন। ওকে, আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.